হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো KKR-কে নিয়ে। বিরাট পাড়ায় KKR-এর দাদাগিরি জারি। 7 উইকেটে বেঙ্গালুরুকে হারিয়ে জয়ের ডবল হ্যাটট্রিক কলকাতার। তো বন্ধুরা, IPL-এর দ্বিতীয় ম্যাচেও সহজ জয় কলকাতার। ডুপ্লেসি কোহলিদের বেঙ্গালুরুর বিরুদ্ধে 19 বল বাকি থাকতেই জয় তুলে নিল KKR। গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন নারায়ণ ও ভেঙ্কটেশ। তো বন্ধুরা, এরকমই সব IPL-এর খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, IPL-এ ইতিমধ্যে KKR বাজিমাত করে দিয়েছে। এবার IPL-এর প্রথম দল হিসেবে অ্যাওয়ে ম্যাচে জয় পেল KKR। 2015 সালের পর থেকে ব্যাঙ্গালোর মাঠে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে হারেনি কলকাতা নাইট রাইডার্স। এই নিয়ে বেঙ্গালুরুর মাঠে টানা 6টি ম্যাচ জিতল কলকাতা। বিরাট কোহলিদের 7 উইকেটে হারালো শ্রেয়স আয়াররা। RCB 6 উইকেটে 182 রানের জবাবে 16 ওভার 5 বলেই 3 উইকেটেই 186 KKR-এর। এই দিনে জয়ের সুবাদে IPL-এর পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এলো KKR। কাজে এলো না IPL-এর কোহলির 52তম অর্ধশত রান। তো বন্ধুরা, এরকমই সব IPL-এর খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।